প্রধানত পরিষ্কার আকাশ থাকবে, তার সকালের দিকে হালকা কুয়াশা মতো থাকবে, এটা আগামী কয়েকদিন মতো। আর টেম্পারেচার এখন আজকে যেমন আঠাশ ডিগ্রি মতো থাকবে, আর মিনিমাম থাকবে উনিশ ডিগ্রি। তবে এখন আগামী পাঁচ দিন দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বাড়বে, নাইট টেম্পারেচারটা বাড়বে, রাতের টেম্পারেচারটা বাড়বে। আর আপনার এমনি আমাদের প্রধানত চার দিন এখন সাউথ বেঙ্গলে, দক্ষিণ পশ্চিমবঙ্গ দক্ষিণ পশ্চিমবঙ্গে আপনার আপনার এটা এখানে আপনার এখন পরিষ্কার আকাশই থাকবে। তবে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিংয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব জায়গায় মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ থাকবে।
আহ, মানে আমাদের কলকাতা বা পার্শ্ববর্তী এলাকা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা?
না, এখন আপাতত কোনো কলকাতাতে পার্শ্ববর্তীতে বৃষ্টিপাত নেই। আপনার তিন চার দিন পরে ওই দিকে আছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
তার মানে বলা যেতে পারে যে মানে শীত উধাও হয়ে গেল, মানে শীতের
মানে আপাতত সেরকম মানে আর এখন ঠান্ডা পড়ার চান্স খুব কম।
এই মানে একটা শোনা যাচ্ছে যে মানে যত মানে গ্লোবাল ওয়ার্মিং বা এইসবের জন্য মানে এই বছর আগের বছরের তুলনায় কি এই বছরের গরমের যে মানে সেই মানে তীব্রতা, মানে সেটা কি মানে থাকবে, মানে বাড়বে আস্তে আস্তে সেরকম কিছু?
না, এখন তো সেরকম কিছু বলা যাচ্ছে না এখনও, কেননা এখনও তো শীতের হালকা মেজাজ আমরা সবাই উপভোগ করছি। সেটা আপনার সামনের সপ্তাহের দিকে সেটা আসতে, কেন এখন আগামী চার পাঁচ দিনে যেমন বললাম যে দু থেকে চার ডিগ্রি টেম্পারেচার মানে ঊর্ধ্বমুখী থাকবে আর কি।
আর যদি কোনো মানে ওয়েদারের উপর
না, এখন কোনো সিস্টেম কিছু আপাতত নেই, এখন কোনো ইয়ে নেই। তা আপাতত পাঁচ দিন ছ দিন পরে যদি কোনো সিস্টেম আবার অ্যারাইজ করে তখন তার মুভমেন্ট অনুযায়ী ওয়েদার ফিনোমিনা চেঞ্জ হবে।
উত্তরবঙ্গের যে কথা বললেন সেখানে কি মানে শুধুমাত্র দার্জিলিং বা পার্বত্য পার্বত্য এলাকাই আছে নাকি না?
দার্জিলিং না, খালি খালি দার্জিলিংয়েই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি সব জায়গায় মেঘাচ্ছন্ন আকাশ থাকবে।